আজকে আমরা এই মুসলমান, আমরা মেসওয়াক কেন করি না? আমরা টুথপেস্ট আর ব্রাশ সারা জীবন ব্যবহার করি কেন? এই মেসওয়াক চিকিৎসা বিজ্ঞান এবং ডাক্তারদের মতে ক্ষতিকর। আপনারা শুনছেন কখনো? তাহলে কেন করেন? কেন মেসওয়াক করেন না? কারণ আপনি রসুলকে পছন্দ করেন। এছাড়া আর কি কারণ নিলে কম? এটা দেখতে অসুন্দর, এটা কি বাঁশের মতো যেটা কান্দে লইয়া আড়ন লাগে? এটা রাখতে অসুবিধা। কথা বলেন, কি সমস্যা? এটা দুর্গন্ধ ছড়ায়, তো এটা ক্ষতিকর, তো সমস্যা কি? জিজ্ঞাসা করেন একজন একজন করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কসম, খোদার কসম, নবী যেদিন ইন্তেকাল করছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আমার বুকে মাথা রাইখা আমার স্বামী ইন্তেকাল করছে। শেষ নবীর শেষ আমল এই পৃথিবী থেকে যখন বিদায় নেয়, বুখারীর রেওয়ায়াত, নবীর শেষ আমল ছিল নবী মিসওয়াক করতে করতে দুনিয়া থেকে বিদায় নেয়। শেষ আমল। এজন্য সারা পৃথিবীর ওলামায়ে কেরাম ফতুয়া দিছে, মেসওয়াকে যে নিয়মিত অভ্যস্ত থাকবে আল্লাহ তাআলা তাকে ঈমানের মৃত্যু দান করবে। তাযকিরুশ শাহাদাতাইন ইনদাল মাউত, মৃত্যুর সময় কালেমায়ে শাহাদাত মুখে উচ্চারিত হবে। এখন বলেন তো কেন ছেড়ে দিলাম? কেন ছেড়ে দিলাম বলেন? শুধু কারণ একটাই, আমি রসুলকে পছন্দ করি না। আজকে এটা যদি সিনেমার নায়কে বলতো, টেলিভিশনের অ্যাডভার্টাইজে যদি এটা দেখাইতো, তো ঠিকই ফিল্ম করত। এটার অপরাধ শুধু কি দেখায় নাই, অ্যাডভার্টাইজে দেখাইছে। বুঝেন নাই কথা? ফুটবলের খেলোয়াড়ে যদি বলতো তো করতেন। ডাইনিং টেবিল ব্যবহার করলেন, দস্তরখান ব্যবহার করলেন না কেন? যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন দস্তরখান, আপনি শুনছেন, এই জন্য আপনার সিদ্ধান্ত নবী যেটা করছে আমি সেটা করব না, দুশ্মন যেটা করে আমি সেটা ব্যবহার করব। ঠিক আছে, চলেন সুপারিশের জন্য হাসরের ময়দানে যে যারা পছন্দ করছে সে তাকেই খুঁজে নিবে। মনে রেখে সুপারিশ নিবেন যার থেকে, অপছন্দ করবেন তাকে, হ্যাঁ, আর তিনি সুপারিশ করবেন। এত রঙ্গে দোয়ান বাহি খাইয়েন না, এত রঙ্গে দোকান বাকি খাইয়েন না। 30 বছর দাড়ি কাটবেন, আবার সেই নবীর কাছে সুপারিশ চাইবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা হবে হাসরের মাঠে।
তিনি জিজ্ঞেস করবেন, উম্মত আমারে পছন্দ হয় নাই কেন সেটা বলো। আপনি রেডি, উত্তর রেডি রাখেন, কি বলবেন রেডি রাখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আজকে যদি আমরা সুন্দরী হতে চাই, নিজেকে যদি সাজাইতে চাই, নিজের জীবন সাজাইতে চাই, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে সবচেয়ে সৌন্দর্যের অধিকারী আর কে ছিল? বলেন না বাপ, কে ছিল? ওই ছেলেরা বলো না তোমরা, কে ছিল? তাহলে যদি হ্যান্ডসামই হতে চাও, যদি স্মার্টই হতে চাও, যদি নিজের আপাদ মস্তক সুন্দরী বানাইতে চাও, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উত্তম সুন্দর আর কোত্থেকে পাবে? কথা বলেন। তেরি মাহবুব কি ইয়া রব শবাহত লেকে আয়া হো, हकीकत उसको तू कर दे मैं सूरत लेके आया। हाँ, খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, হিন্দুস্তানের এক বড় বুজুর্গ, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা, উনি এসে উনি বলছিলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে আমি বলবো, রব্বুল আলামিন আপনার বন্ধু দাঁড়িয়ে রেখেছেন, আমি এই জন্য এই মোবারক সাদৃশ্য নিজের দাড়িটুকু নিয়ে আপনার সামনে এসেছি। আল্লাহ আপনার বন্ধুর সাদৃশ্য আমি ধরার চেষ্টা করেছি, আপনার বন্ধুর সাদৃশ্য ধরলাম, প্রকৃত সম্মান এবং মর্যাদা হাকিকত আপনি দিয়ে দেন। তেরি মাহবুব কি ইয়া রব শবাহত লেকে আয়া হো, हकीकत उसको तू कर दे मैं सूरत लेके आया। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? শাইখ আহমদ সরহিন্দ, তিনি বলছিলেন যে গোটা সরহিন্দ জেলা, হিন্দুস্তানের একটা জেলার নাম, উনি বলছেন আমার পুরা জেলায় যত কবরবাসী আছে, আমি যদি আমার আল্লাহরে বলি, আমার আল্লাহর সাথে আমার এমন সম্পর্ক, উনি বলছিলেন আমি সরহিন্দ জেলার আল্লাহকে বলে সমস্ত কবর যা কবরবাসী আছে আমি আল্লাহরে বললে আল্লাহ তোমাদের সামনে আমার কারামত হিসাবে আল্লাহ তাআলা সরহিন্দের সমস্ত কবর থেকে মানুষগুলোকে জীবিত তোমাদের সামনে দাঁড় করায় দিবে। আমি যদি বলি আল্লাহকে, আমার আল্লাহর সাথে আমার এমন সম্পর্ক। কিন্তু তিনি আরে শুনেন মিয়া, কিন্তু উনি বলছেন, আমি নিজ চোখে কিতাবে পড়ছি উনার জীবনীতে, কিন্তু উনি বলেন আল্লাহর কসম পুরা সরহিন্দের কবর থেকে মানুষগুলোকে দাঁড় করাইয়া আল্লাহর হুকুমে দেখানো, এটার চাইতে আমি মেসওয়াকের সুন্নাতের গুরুত্ব তার চাইতে কোটি গুণ বেশি দান করি। আমার কাছে এটা বেশি প্রিয় যে আমি মেসওয়াক করি। এই মেসওয়াকের কথা বলতে গিয়ে এজন্য যদি বিবেক থাকে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের রঙে সাজা, তার চাইতে বেশি সুন্দর আর কেউ ছিল না। এরকম মিম্বরের মধ্যে দাঁড়িয়ে নবীর সাহাবী হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। এরকম নবীজি এরকম বসা, হযরতে হাসান মিম্বরে দাঁড়িয়ে বলছে, হে আল্লাহর রাসূল, আপনার চাইতে সুন্দর কাউকে আমার এই দুই নয়ন আর কোনোদিন দেখেনি। ও আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। এবার আবার উনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কেন দেখেনি জানেন? কারণ আপনার চাইতে সুন্দর কাউকে কোনো মা এই জমিনের মধ্যে প্রসবই করেনি। এমন কাউকে তো আল্লাহ তাআলা বানাইনি, আপনার চাইতে সুন্দর কাউকে তো মনিব বানাইনি। वो খালিকিয়ত মে বেমিসাল, ও হুসন জামাল মে বেমিসাল। তিনি যেমন আল্লাহ, তিনি যেমন দৃষ্টান্তহীন, ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপ আর সৌন্দর্য আর গুণে তিনিও দৃষ্টান্তহীন। वो खालिकियत में बेमिसाल, ये हुस्न जमाल में बेमिसाल। हुस्न यूसुफ दमे ईसा यदे बैदा दारी, आचे खूबा हमा दारन तू तन्हा दारी। আল্লামা ইকবাল বলছে, হে নবী, নবীজিকে আদম থেকে ঈসা 1.25 লক্ষ নবীর জীবনীতে যার মাঝে যত গুণ সব আবার আপনার মাঝে তালাশ করলাম, দেখি মুহাম্মদ আপনার মাঝে সব গুণ একসাথেই আছে। আছে খুবা হামা দারান তু তানহা দারান, আপনি একাই সব গুণে গুণান্বিত। কাকে ছাড়লেন, কাকে ধরলেন? হায় মুসলমান, কাকে ছাড়লেন, ছেড়ে দিলেন কাকে? একটা দস্তরখান আছে নি জিগাইলে লুঙ্গি একটা এনে দেয়, কি রাকিব ভাই গামছা একটা এনে দেয়, এটা তো গামছা না, এটা কি দস্তরখান? এটা লুঙ্গি না, এটা কি দস্তরখান? চিনেও না। হাজারো লাখো মুসলমান দস্তরখান কি জিনিস চিনেও না, জানেও। আমার অনুরোধ, রাগ করেন না, আল্লাহর দোহাই রাগ করেন না, কাউরে খোসা দেওয়ার জন্য বলতেছি না, বাকি এ কথা স্পষ্ট বিবেককে প্রশ্ন করিয়েন, দিলকে বলিয়েন, অন্তর থেকে ভাইবা ভাববেন যে জিলাফির ভিত্তিতে, বিরিয়ানির ভিত্তিতে, খিচুড়ির ভিত্তিতে হাসরের ময়দানে রসুলের প্রেম, ইশক, মহব্বত প্রমাণিত হবে না, হবে না, হবে না, একেবারে দন্তান্ন না। ফেরেশতা জিলাফির মেমো চাইতো না, ফেরেশতা বিরিয়ানির মেমো চাইতে না, 18টা খিচুড়ি। হ্যাঁ, বুঝেন নাই কথা? 18টা খিচুড়ি করছে। কি লেগে জিগাইলাম, ইমাম হুসাইন যে কারবালায় কি হইছে, শহীদ হইছে। একজন তাজা রক্তের মধ্যে পুরা পরিবারকে শহীদ করে দিছে ইসলামের জন্য, নিজের পুরা রক্তে দেহ ভাসছে একজন ইমাম হুসাইন, একজন রক্তে ভাসে, আরেকজন উনার স্মরণে খিচুড়ি খায়, বিরিয়ানি খায়। এটাই তো ইনসাফ, ঠিক না? এটা বিবেক বলে তো? আচ্ছা, আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখলাম, এটা ইনসাফ? এটা বুঝি বিবেক? হায় হায় মুসলমান, হায় রে মুসলমান। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নিজে কিতাবে পড়ছি, আহ, পুরা পরিবার যখন হারাইলেন, আহলে বাইতের পুরুষরা যখন শহীদ হয়ে গেল, একমাত্র ছোট ছেলে নাবালক, হ্যাঁ, যার উপাধি ছিল জাইনুল আবিদিন, ওনার নাম না এটা, ওনার নাম আলী, আলী ইবনুল হুসাইন। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নাম ওনার বাপের নামে, মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপের নাম কি? আলী, বলেন না তো? এ আলী, এ নাতির নামও আলী। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের ছোট ছেলের নাম ওনার বাপের নাম। হ্যাঁ, হুজুরের ছোট ছেলের নাম আব্দুল কুদ্দুস, হুজুরের বাপের নামও আব্দুল কুদ্দুস। তো বলতেছিলাম, এই ছেলেটা ছাড়া সবগুলো পরিবারের পুরুষরা শহীদ হয়ে গেছে। ইমামে হুসাইন একা দাঁড়ানো, মুহররমের এই 10 তারিখ কারবালায় একা যখন দাঁড়িয়ে যুদ্ধ করছে, কিছুক্ষণের মধ্যে জোহরের ওয়াক্ত হইছে। জোহরের ওয়াক্ত হওয়ার পরে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই তাদেরকে, শত্রু বাহিনীকে, তোমরা আমাকে জোহরের নামাজ আদায় করতে দাও, আমার একটু সময় বিরতি দাও, নামাজ আদায় করে আমি আবার যথারীতি যুদ্ধ করব। ওই পাশ থেকে সীমার জিল জাউশান, ছেলেরা বাপ তোমরা শোনো, বাপ বাপ তোমাদের হাতে ধরে বলি, এই বন্ধু বললাম, সীমার জিল জাউশান ওই পাশ থেকে চিৎকার করে বলছে, হুসাইন তোকে জোহরের নামাজ পড়তে দেয়া হবে না, জোহরের নামাজের আগেই তোর শরীর থেকে গর্দান আলাদা করে ফেলা হবে, বিচ্ছিন্ন করে ফেলা হবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছে, ঠিক আছে সীমার, জান যেহেতু দেবই দেব, তো চল সেজদা দিয়েই দেই। আল্লাহু আকবার, আমার মনিবকে সেজদা দিয়েই জান দেই, যা।
জীবন নেবি তোর নে, তো মনিবকে সেজদা দেই, আল্লাহকে সেজদা দিয়েই দিয়ে দেই, যা ঠিক আছে, তুই গর্দান আলাদা করে দে, আমি আমার মনিবকে সেজদা দেব। তো উনি নিয়ত বাইধা ফেলছে, জোহরের নামাজ আদায় করছে, এই অবস্থায় এর পরপরই উনাকে শহীদ করছে। আর তুমি খিচুড়ি খাও, হ্যাঁ? তুমি ডেকে ডেকে বিরিয়ানি খাও, এটাই তো উদযাপন, হ্যাঁ, এটাই ইনসাফ, এটাই ইনসাফ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমরা স্পষ্ট সহিহ হাদিস, নবীজির বিবি বলছেন আয়েশা, রাআইনা হেলালান সুম্মা হেলালান সুম্মা হেলালান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটা চাঁদ উঠছে ডুবছে, আরেকটা চাঁদ উঠছে ডুবছে, আরেকটা চাঁদ উঠছে ডুবছে। কয়টা চাঁদ? কয় মাস? তিন চাঁদে কয় মাস? হযরত আয়েশা বলেন, মা আউকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন, আল্লাহর কসম বাপ, হযরত আয়েশা বলছে, এ 3 মাসে নবীজির 9 জন বিবি ছিল একসাথে, এই 9 জন বিবির কারো ঘরে খোদার কসম চুলায় আগুন জ্বলে নাই। মা আউকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন, ফি আবিয়াত বহুবচন, বাইতুনের বহুবচন, মানে কোন বিবির ঘরে চুলা জ্বলে নাই। তাইলে নবীজি নিশ্চয় হোটেলে খাইছে। কথা বলেন চাচা, বিবিদের কারো ঘরে যেহেতু চুলা জ্বলে নাই, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে ক্যান্টনমেন্ট হোটেলে খাইছে নাকি? হোটেল আইব করতে? কথা বোঝেন নাই আমরা? তাহলে 3 মাস যেই রসুলের ঘরে একটা বিবির ঘরে চুলার আগুন জ্বলে নাই, নবী অভুক্ত। আম্মা জান আয়েশা জিজ্ঞেস করছে ওনাকে, মা তাইলে আপনারা বাঁচলেন কেমনে? হযরত উরওয়া ইবনু জুবায়ের উনি জিজ্ঞেস করছে, উনি বলছে আত্তামারু ওয়াল মা, আত্তামারু ওয়াল মা। বলছে বাবা, সকালেও খেজুর আর পানি, দুপুরেও খেজুর আর পানি, সন্ধ্যাও খেজুর আর পানি, রাতেও খেজুর পানি, এভাবেই শনিবার, এভাবেই রবিবার, এভাবেই সোমবার, এভাবেই মঙ্গলবার, এভাবেই বুধবার, এভাবেই একদিন না, এভাবে টানা 3 মাস। হ্যাঁ, আপনি ডেকে ডেকে খিচুড়ি খাবেন, বলে আপনি কি খিচুড়ির বিরুদ্ধে? না রে বাপ, আমি ভাতের তুলে বেশি ভালো লাগে খাইতে খিচুড়ি।
আমি বিরিয়ানির বিরুদ্ধে না, আমি ছোটবেলায় এক প্যাকেট বিরিয়ানির লেগে কাঁদছি, বিরিয়ানির বিরুদ্ধে বলতেছি না, বিরিয়ানি কোনো না যায়, কথা বোঝেন না আপনি। খিচুড়ি কি কোনো খারাপ খাদ্য? জিলাপি কি কোনো হারাম জিনিস? প্রশ্ন তো হলো রসুলের ভালোবাসা কিসে, নবীর মহব্বত কিসে, সেটা হলো বিবেচ্য বিষয়। এটা জিলাপি লইয়া দুশ্মনী না, বিরিয়ানি লইয়া দুশ্মনী না, বিরোধিতা এটা লইয়া না, কোনো বিরোধিতা উদ্দেশ্য না। আপনার বিবেক জাগাইতে চাইলাম, নবীর ইত্তেবা, নবীর অনুসরণ, এটা ছাড়া আমরা সুপারিশ কিভাবে পাবো? আমরা আখেরাতে হাউজে কাউসার কিভাবে নিব? বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, এই কথার মানে কি? মানে হলো এই, আপনার ঘরে বলে দিছে আমগরে উম্মত, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া, বেপর্দা, টেলিভিশন, নাটক, সিনেমা, যার যা মন চায় করতে থাকো, কোনো টেনশন করো না, আমি নবী আসি সুপারিশ করে বেহেশত দিমু। এটাই তো না? কথা বলেন না মোর্শেদ ভাই, ইনসাফ এটা? ওটা আমার পরিচিত, আপনাকে গ্রামে নি? হ্যাঁ হ্যাঁ, আমার দোস্ত, মানে হের দোকান থেকে আমি সারা বছর তরকারি কিনি, কোন সময় মূলাই না। হে ঠকাইলো আলহামদুলিল্লাহ, না ঠকাইলো আলহামদুলিল্লাহ, সে যা দেয় তাই নেই। সময় কম থাকে নিজের, যার কারণে অনেক দোকান যাচাই করারও টাইম পাই না। এ কিনতে কিনতে তরকারি কিনতে কিনতে পরিচয় হয়েছে, মহব্বত। এখন কালকে আমার ফোনে বলছে, হুজুর আপনি আমার এলাকায় আসবেন। তো যাই হোক, তো বলতে চাইলাম এটা, আপনি বলেন সুপারিশ মানে এই কথা যে আপনাকে যা ইচ্ছা তা করার অনুমতি দিয়ে দিছে, আমি আসি, এ কথার এই মানে? তো ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে বলেন, আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, বন্ধু, কিয়ামতের দিন আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীর উম্মত, সমস্ত নবীর উম্মতকে সামনে এনে আমি আল্লাহ প্রত্যেক নবীকে সামনে দাঁড় করিয়ে ওই উম্মতের আমলনামা ওই নবীর সামনেই পেশ করব, খুলব, ওই বান্দার সাথে আমি কথাবার্তা বলবো। ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা।
বন্ধু, আল্লাহ বলেন, বন্ধুরে নবী আমার, আপনাকে ওয়াদা দিলাম, কিয়ামতের ময়দানে আপনার সমস্ত উম্মতকে আমি আল্লাহ আপনাকে সামনে দাঁড় করিয়ে আপনার উম্মতের আমলনামা আপনার সামনেই খুলব, আপনি দেখবেন, আপনি পড়বেন, আপনারে না জানাইয়া বিচার হবে না, আপনারে না দেখাইয়া বিচার হবে না, আপনি নিজের হাতে খুলে খুলে দেখবেন, আপনি বুঝবেন ফয়সালা কি হওয়া উচিত। আমি নিজে হাদিসে পড়ছি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত যেদিন নবীজির সামনে পড়ছেন, কথাটা খেয়াল করেন, শুনতেছেন সবাই? এই আয়াত যেদিন নবীজির সামনে পড়ছেন, যে নবীকে আল্লাহ কি বলছে, আপনারে সামনে দাঁড় করাইয়া আপনার উম্মতের আমলনামা খুলবো, আপনি দেখবেন, আপনি পড়বেন, আপনার সামনে আমি ফয়সালা ঘোষণা করব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি নবীজির সামনে যখন এই আয়াত পড়ছিলাম, আমি মাথা নিচের দিকে নামানো ছিল। নবী এই আয়াত পড়ার সাথে সাথে আল্লাহর নবী বলেন, হাসবুক আব্দুল্লাহ, থামো, আর পড়ো না, মানে সামনে আগাইও না, এখানেই থামো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস মাসউদ বলেন, আমি এবার চেহারা উল্টাইয়া চোখ উপরের দিকে দিয়া নবীজির দিকে তাকাইলাম, ফালতাফাত্তু ইলা রাসূলিল্লাহ, নবীজির দিকে তাকাইলাম, ফাইদা আইনাহু তাদরিফান, আল্লাহর কসম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি দেখলাম নবীজির দুই চোখ দিয়া অঝরে পানি ঝরছে, নবী কাঁদতেছেন।